দুইটা বাচ্চা হওয়ার পর আমার স্বামী এখন আবার দ্বিতীয় বিয়ে করতে চায়। আজকে অফিস থেকে অন্যদিনের তুলনায় তুলনামূলক তাড়াতাড়ি বাড়ি ফিরেছে। বাসায় এসে সে আমাকে বলল, তাড়াতাড়ি টেবিলে খাবার দাও, আব্বা আম্মাকে ডাকো, তাদের সাথে জরুরি কথা আছে। খাবার খেতে খেতেই সে বলল সে নাকি দ্বিতীয় বিয়ে করতে চায়। তখন আমার শাশুড়ি বলল, আচ্ছা তোর না দুইটা বাচ্চা আছে, একটা বউ আছে, তাহলে তুই কেন দ্বিতীয় বিয়ে করতে চাস? তখন আমার স্বামী বলল, এখন আমার প্রমোশন হয়েছে, যেহেতু এখন আগের চাইতে অনেক ভালো অবস্থানে আছি, তাই আমি আরেকটা বিয়ে করব। আমার স্বামী বলল, আমি যখন বিয়ে করি তখন আমি বেকার ছিলাম, এই জন্যই তোমাদের পছন্দের মেয়েকে বিয়ে করেছি। আর এখন আমি ভালো জব করি, ভালো স্যালারিও পাই, তাই আমি চাই আমার নিজের পছন্দে একটা মেয়েকে বিয়ে করতে। এখন আমার আরেকটা বউকে খাওয়ানোর মতো সামর্থ্য আছে, তাই আমি চাই আমি নিজে দেখে শুনে সুন্দরী একটা মেয়েকে বিয়ে করতে। আর যেহেতু আমি আমার বউকে খাওয়াবো, তাই এখানে আমি মনে করি কারো কোনো আপত্তি থাকতেই পারে না। এই কথা শোনার পর আমার শ্বশুর আমার সন্তানদের মুখের দিকে তাকিয়ে বলল, আচ্ছা তোর যে দুইটা সন্তান আছে ওদের ভবিষ্যৎ কি হবে? শ্বশুরের কথা শুনে আমার শাশুড়ি চেঁচিয়ে উঠে বলল যে এত কথা বলো না তো, ওর এখন টাকা আছে, ও আরেকটা মেয়েকে খাওয়াতে পারবে, ও এখন ওর সন্তানদেরকেও চালাতে পারবে। আমার স্বামী তখন বলল, আমার দ্বিতীয় বিয়েতে যদি আমার বউ আর আমার সন্তানদের কোনো আপত্তি থাকে তাহলে তারা এই বাড়ি থেকে চলে যেতে পারে, তাতে আমার কোনো সমস্যা নেই। আর এসব শুনে আমি রুমে চলে গেলাম। এরই মাঝে দুইটা দিন চলে গেল, আমি আর আমার স্বামীর সাথে কোনো কথা বলিনি। তখন আমার স্বামী আমাকে ডেকে নিয়ে বলল, আচ্ছা কি ব্যাপার, তুমি আমার সাথে কথা বলো না কেন? আচ্ছা আমি তো ভালো একটা জব করি, আমার স্যালারিও ভালো, প্রমোশনও হয়েছে, তাহলে তো আমি একটা মেয়েকে খাওয়াতেই পারি, বিয়ে করলে সমস্যা কোথায়? আর আমি তো তোমাকেও স্বাধীনতা দিয়েছি, তোমাকে তো আমি বলেই দিয়েছি তোমার যেখানে ইচ্ছা তুমি সেখানেই থাকতে পারো, আর যদি তোমার সতীনের সংসার করতে বেশি সমস্যা হয় তাহলে তুমি বাবার বাড়ি চলে যেতে পারো। তখন আমি আর সহ্য করতে না পেরে চিৎকার করে বলে উঠলাম, যখন তুমি শূন্য পকেটে ছিলে, বেকার ছিলে, তখন যেভাবে রেখেছো সেভাবেই ছিলাম, কখনোই কিছু চাইনি, কখনো প্রেশারও দেয়নি কোনো কিছু দেওয়ার জন্য, দামি দামি গয়না শাড়ি কিছুই চাইনি, সব সময় তোমার অবস্থান বুঝে চলার চেষ্টা করেছি। নামাজের বিছানায় বসে সব সময় আল্লাহর কাছে দোয়া করতাম তোমার প্রমোশনটা যেন তাড়াতাড়ি হয়, আমরা যেন একটু ভালোভাবে চলতে পারি। কিন্তু আমি তো কখনো এটা ভাবতেও পারিনি যে তুমি সচ্ছল হলেই সর্বপ্রথম আমাকেই ত্যাগ করবে। মানুষ যে কতটা পরিবর্তন হতে পারে সেটা আমি তোমাকে না দেখলে কখনো বুঝতেই পারতাম না। এই কথা বলেই আমি সেখান থেকে চলে গেলাম। এর কয়েকদিন পর আমার স্বামী আমাকে বলল, তোমাকে এক সপ্তাহ সময় দিলাম, এর মধ্যে তুমি আমাকে তোমার ডিসিশন জানাবা। আমি বললাম, কিসের ডিসিশন? আমি তো 2 দিন পরেই বাচ্চাদের নিয়ে আমি আমার বাবার বাসায় চলে যাচ্ছি। আর হ্যাঁ, এটা ভেবো না যে আমি আমার বাচ্চাদেরকে তোমার পথের কাঁটা রেখে চলে যাব, আমি আমার বাচ্চাদেরকে নিয়েই চলে যাব। তখন আমার শাশুড়ি এসে বলল, তোমার যেখানে মন চায় তুমি চলে যেতে পারো, কিন্তু বাচ্চাদেরকে কোথাও নিয়ে যেতে পারবে না। আর হ্যাঁ, বাচ্চাদেরকে যে নিয়ে যেতে চাচ্ছ তাদেরকে কি খাওয়াবা? তখন আমি বললাম, আমি আমার বাবার বাসায় যা খাবো বাচ্চাদেরকেও তাই খাওয়াবো। আর আমি আমার বাবা মায়ের কাছ থেকে যে শিক্ষাটা পেয়েছি আমি আমার বাচ্চাদেরকে সেই শিক্ষাটাই দিব।
আপনি আপনার সন্তানকে যে শিক্ষা দিয়েছেন, অন্তত ওই শিক্ষা আমি আমার ছেলেকে দিব না। বাচ্চাদেরকে নিয়ে আমি আমার বাবার বাসায় চলে আসি। এর সপ্তাহখানেক পরে দেখি আমার স্বামী আমার বাবার বাসায় এসে হাজির। আমি বললাম, কি ব্যাপার, তুমি এখানে কেন? আমার স্বামী বলল, তোমাদেরকে ছাড়া এক সেকেন্ডও আমার ভালো লাগছে না। অফিস থেকে বাসায় এসে বাচ্চাদেরকে তোমাকে না দেখলে আমার একটুও ভালো লাগে না। বাসায় যখন ছিলে তখন তুমি আমার সাথে কথা বলনি, কিন্তু আমার সামনে তো ছিলা। তখন আমি বুঝতে পারিনি তোমাদেরকে ছাড়া আসলে আমি এক মুহূর্তও ভালো থাকতে পারবো না। তখন আমি বললাম, কেন, তুমি নাকি বিয়ে করছো, বিয়ে করবা না? নতুন বউ নিয়ে সুখে থাকবা, চলে যাও এখান থেকে। সে বলল, আমি আসলে কখনোই তোমাদেরকে ছাড়া ভালো থাকতে পারবো না। আমি অনেক বড় ভুল করতে যাচ্ছিলাম, আমাকে তুমি মাফ করে দাও আর বাচ্চাদেরকে নিয়ে বাসায় ফিরে চলো। আমার সন্তানরা আমার পাশেই দাঁড়িয়েছিল। তারা তখন তাদের বাবাকে জড়িয়ে ধরলো। আসলে টাকা হলেই পরিবর্তন হয়ে যেতে নেই। আপনার শূন্য পকেটে যে আপনার পাশে ছিল, আপনার পূর্ণ পকেটেও তারই অধিকার সবার আগে আপনার পাশে থাকার। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া।